Hi friend, welcome back to my channel. আমি চিরঞ্জিত, আপনারা দেখছেন ট্রাভেল উইথ চিরঞ্জিত। পূর্বে আপনারা দেখেছেন যে আমরা কিভাবে এখানে এসেছি। এখন আমরা হোটেলে চেক ইন করার পর আমরা পাশে একটি বেশ ভালো হোটেল খুঁজে আমরা কিন্তু চলে গেলাম আমাদের দিনের এর খাবারের জন্য।
পরিচ্ছন্ন রেস্টুরেন্ট।
দেখুন, ওটা আমার ওই কাছেই মহাকাল হোটেল বলে একটি হোটেল ছিল, খুব ভালোই হোটেল। আমি ওই হোটেলের রেট চার্টটি আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলে কিন্তু খুব ভালো বাঙালি খাবার পেয়ে যাবেন এখানে, খুব ভালো খাবার।
মেনু কার্ডটা ঠিক আছে, মেনু কার্ডটা দাও দিকে দেখি।
আমরা লাঞ্চে এখানে একশো ষাট টাকাতে চিকেন থালি খেয়েছিলাম এবং খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম।
আমরা এখন এসেছি দার্জিলিংয়ের বেস্ট মার্কেট। এখানে আপনারা খুব কম দামে কম সহজেই পাবেন।
আমাদের হোটেলটি ছিল একদমই দার্জিলিং মলের কাছে, তাই আমরা ওই দার্জিলিং মল থেকে বেরোলে আপনারা কিন্তু দেখতে পাবেন এইভাবে সুন্দর সুন্দর দোকানের শাড়ি, যেটি একদম চলে গেছে
এটা হচ্ছে গান্ধী রোডের ঠিক কাছাকাছি। গান্ধী রোড থেকে সোজা নেমে এটা দেখতে পাবেন। এখানে অনেক দোকান,
নিচের দিকে, অর্থাৎ দার্জিলিং রেলওয়ে স্টেশনের দিকে।
কম দামে পাবেন।
আমরা ওই ভাবলাম ওই সাইট সিন করে রাতে আবার মল রোডে ফিরে আসবো, যেহেতু আমাদের সামনে আমাদের কাছে কিন্তু খুবই কম সময় ছিল, তাই আমরা বেরিয়ে পড়লাম ওখানে কিছু কেনাকাটা করার জন্য এবং সাইডের সাইট সিনগুলো করে নেওয়ার জন্য।
এই রাস্তাটা কোন দিকে গেছে? এটা নিচ থেকে আসছে গাড়িগুলো। হ্যাঁ চলো। এটা গেছে দার্জিলিং মলের দিকে গেছে রাস্তাটা। এটা গেছে দার্জিলিং মলের দিকে, আর এটা গেছে আমাদের দার্জিলিং স্টেশনের দিকে। তো চলো দার্জিলিং স্টেশনের দিকে যাওয়া যাক।
আপনারা যদি আগের পর ভিডিওগুলি না থেকে থাকেন অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আগের ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখেন। সাইডের দোকানগুলি থেকে কিছু কেনাকাটার পরে আমরা চলে গেলাম সেই আমাদের প্রিয় গন্তব্যস্থল দার্জিলিং স্টেশনের দিকে। আর যদিও আজকে হাতে কিছু সময় আছে এবং এখন বাজে বিকেল চারটে, আমরা ভেবে নিলাম ওই কিছুক্ষণ হেঁটে আমরা কিন্তু দার্জিলিং স্টেশনটি ঘুরে নেব এবং কালকে সাইট সিনের জন্য গাড়িও বুকিং করে নেব। এই সাইডে এই দেখুন, এটা হচ্ছে ওই চৌমাস্তা রুট। ওইখানে এলে কিন্তু আপনি বিভিন্ন রকমের ট্যুরিস্ট এজেন্সিগুলো পেয়ে যাবেন। এই দেখুন ওরা বসে যে আছে, আপনারা এখান থেকে কিন্তু বুকিং করে নিতে পারেন, অথবা যদি আপনি বুকিং করে না পান তাহলে কিন্তু ভোরবেলা এখানে এসলেই কিন্তু আপনি শেয়ারিং গাড়ি বা ট্যাক্সি পেয়ে যাবেন। এই এই চৌরাস্তার মোটে, যেটি নিচের দিকে চলে গেছে দার্জিলিং স্টেশনের দিকে এবং এইটি উপরের দিকে দেখুন দার্জিলিং মলের দিকে চলে গেছে। আমরা কিন্তু ওই দিক দিয়েই এলাম, এই যে গাড়িগুলো আসছে ওই দিক দিয়েই কিন্তু আমরা এলাম। আমরা এখানে যেটা কথা বললে বুঝলাম, যদি কোনো ট্যাক্সি বুকিং করে থ্রি পয়েন্ট ঘুরতে হয় তাহলে কিন্তু ওদেরকে দু হাজার টাকা রেট দিতে হবে। আর নাহলে আপনি যদি সাইট সিনিং করতে চান শেয়ারে, তাহলে কিন্তু রাত আড়াইটা থেকে তিনটের সময় এখানে উঠে আপনাকে অপেক্ষা করতে হবে কোনো শেয়ার সিনিংয়ের জন্য। এই আমরা এসে পৌঁছালাম। কিছুক্ষণ হাঁটার পরে মল থেকে মিনিমাম পনেরো কুড়ি মিনিট হাঁটার পরেই আমরা এই দেখুন ওই বিখ্যাত রেল স্টেশন দার্জিলিং রেলওয়ে স্টেশনে চলে এলাম। দেখুন খুব সুন্দর লাগছে, যদিও এটি আমাদের অনেক দিন আর আশা ছিল যে এই স্টেশনে আসবো, আমরা এসে এসে ওই গন্তব্যস্থলে এসে পৌঁছালাম।
খুব সুন্দর ভিউ পয়েন্ট, দেখুন খুব সুন্দর ভিউ পয়েন্ট, এখান থেকে অসাধারণ দার্জিলিং পুরো শহরটি যেন এখান থেকে খুব অসাধারণ লাগছে। আপনারা এলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গাটি। এদিক দিয়ে টয় ট্রেনের এখানটি, এখান থেকে আপনি কিন্তু জয় রাইডও করতে পারেন, যদিও এটি আমাদের আজকে জয় রাইড হবে না, কারণ আজকে খুবই দেরি হয়ে গেছে। এখন বাজে বিকেল সাড়ে চারটে। এখন আমরা ভাবলাম একটু এখানে সময় কাটিয়ে আমরা সোজা চলে যাব আমাদের হোটেলের কাছাকাছি মল রোডে, এবং মল রোডে গিয়ে দার্জিলিং ম্যালে একটু সময় কাটিয়ে আমরা আবার হোটেল ফিরে যাবো। যদিও আমাদের আজকে খুব ভোরে উঠে এখানে আসতে হয়েছিল, তাই আমরা আজকে রেস্ট নিব এবং কালকে সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়ব। দেখুন খুব সুন্দর স্টেশনটি, খুবই সুন্দর। ওয়াও, আকাশ পরিষ্কার থাকলে কিন্তু এইখান থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘার অনেক সময় দেখা মেলে। দেখুন এইখান থেকে আপনি এই যে দূরে দেখা যাচ্ছে ওইখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন এখান থেকে দাঁড়িয়ে। কিন্তু আজকে মেঘলা থাকার জন্য এবং বিকেল হয়ে রাত ঘনিয়েও এসছে, সেই জন্য কিন্তু কাঞ্চনজঙ্ঘা আমরা দেখা পেলাম না। কিন্তু এখানে অসাধারণ লাগবে, আপনি বিকেল টাইমে এলে কিন্তু এখানে অসাধারণ অনুভূতি পাবেন এখানে। এবং স্টেশনটা খুব সুন্দর, যেটা অনেকের কাছে আসা থাকে এই দার্জিলিংয়ের বিখ্যাত স্টেশন। ওয়াও, সুন্দর স্টেশন। শুনুন আপনাদেরকে স্টেশনটি পুরো আমরা ঘুরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
আমরা আছি এখন দার্জিলিং স্টেশনে। দার্জিলিং স্টেশনে
এনজেপি থেকে আপনারা যদি টয় ট্রেনে আসেন এখানে এসেই কিন্তু নামতে হবে আপনাদেরকে, এবং এখানেই আপনি কাছাকাছিও ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। আপনি যদি চান এখানেও কাছাকাছি ভালো হোটেল বুক করতে পারেন। যদি এখান থেকে মেন রোডের দূরত্ব প্রায় কুড়ি মিনিট মতো পায়ে হাঁটার পথে হবে, কিন্তু তাও আপনি এখানে অনেক হোটেল কম দামে পেয়ে যাবেন কাছাকাছি আপনার বাজেটের মধ্যে। আর আপনার বাজেট যদি একটু বেশি হয় তাহলে কিন্তু আপনি মল রোডের পাশে কিন্তু ভালো হোটেল নিতে পারেন। কিছুক্ষণ দার্জিলিংয়ের ওই স্টেশনে কাটানোর পর আমরা চলে এলাম পার্শ্ববর্তী একটি চায়ের দোকানে, যেখানে দার্জিলিংয়ের চা খুবই বিখ্যাত। আমরা আগেই শুনেছেন যে দার্জিলিং বিশ্ববিখ্যাত চা, দেখে নিন এখানে বিভিন্ন রকমের দামের চা আছে। এখানে চা কিন্তু খুব জগৎ বিখ্যাত এবং দার্জিলিং এই স্টেশনের কাছে আপনি কিন্তু খুব ভালো চা পেয়ে যাবেন এইসব দোকানগুলিতে, কারণ অনেক দোকান পেয়ে যাবেন আপনারা। দার্জিলিং স্টেশনে কিছুক্ষণ কাটানোর পরে আমরা কিন্তু চলেছি আমাদের হোটেলের কাছে, যেটি মেল রোডের কাছে ছিল।
দার্জিলিং মেল যাওয়ার পথে দুপাশে শুধু কাপড়ই দোকান,
এবং আমরা ভাবলাম ওই সন্ধ্যাটাও কিছুক্ষণ আমরা মেল রোডে মেলে বসে টাইম কাটিয়ে দেবো এবং তারপরে কিছুক্ষণের পরে হোটেলে গিয়ে বিশ্রাম নেব।
কাপড় দোকান দোকান,
দেখুন মেল রোডে যাওয়ার পথে কিন্তু সারি সারি দোকান, এবং এখান থেকে চাইলে আপনারা কিন্তু শিশুদের পোশাক কিনে নিতে পারেন।
দুপাশে সব কাপড়।
এটা হচ্ছে নিউ মহাকাল মার্কেট, এখান থেকে আপনি কিন্তু মহাকাল মন্দিরে যেতে পারেন, এটা ওই মেল রোডের কাছেই। দেখুন মেল রোডে কিন্তু সন্ধ্যাবেলায় সবাই বসে কিন্তু এখানে পুরো দিনটিকে যেন এখানে এসে রাত্রে উপভোগ করছে। এটা কিন্তু দার্জিলিংয়ের সব থেকে সুন্দর জায়গা। সবাই কিন্তু এলে এই মেল রোডে কাছাকাছি হোটেল নেই এবং এখানে রাত্রিটুকু বসেই কিন্তু উপভোগ করে। খুব সুন্দর। এখানে দেখুন পর্দায় কিছু দেখানো হচ্ছে এবং সবাই বসে চা কফি খেতে খেতে নিজেদের গল্প গুজব করছে। আপনারা চাইলে কিন্তু এখানে কিছু টাইম উপভোগ করতে পারেন। সত্যি মেল রোডটি এখান থেকে খুব অসাধারণ লাগছে, অসাধারণ। আর রাত্রে যেন এখানে পুরো কুয়াশায় যেন আচ্ছন্ন হয়ে পড়ে। এটি দার্জিলিংয়ের সব থেকে উচ্চতম জায়গা এবং এখানে কিন্তু সবসময় একটু রাত্রে কুয়াশা ভাব থাকে এবং যেন কুয়াশা যেন একদম আপনার উপরে মনে হবে ঘনিয়ে। এখানের মধ্যে এত সুন্দর ফিল কিন্তু আপনি পুরো দার্জিলিং শহর জুড়ে পাবেন না, যেটা রাত্রে এখানে আপনি বসে পাবেন। সুন্দর লাগবে, আপনি এখানে কিছুক্ষণ সময় কাটাবেন, সুন্দর লাগবে। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আবার চলে বেরিয়ে পড়লাম আমাদের হোটেলের দিকে। এখান থেকে আমাদের হোটেল ছিল প্রায় পাঁচ মিনিটের রাস্তা। এই সোজা রাস্তাটি ধরে কিছুক্ষণ গেলে আমরা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে যাব। এবং আপনারা কিন্তু এখানে এলে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি করতে পারেন। এখানে বিভিন্ন রকমের চায়ের দোকান আছে এবং তার সঙ্গে কিন্তু বেশ সুন্দর সুন্দর গ্যালারি আছে, যেখানে পুরো আপনি দার্জিলিংয়ের আগের শহরের ছবিগুলো আপনি কিন্তু দেখতে পাবেন। চলুন আপনাদের ওরও কিছু অংশ আমি দেখাচ্ছি।
এই রাস্তাটা কি ক্লাব স্ট্যান্ডের দিকে?
এটা হচ্ছে ওই দার্জিলিংয়ের আর্ট গ্যালারি, যেটি মেল রোডের উপরেই আছে। দেখুন এখানে আগে দার্জিলিংয়ে কেমন অবস্থা ছিল, কখন তুষারপাত হয়েছে, আগে কারা কারা ইংরেজদের আমলে কারা কারা এসছেন এবং কিভাবে দার্জিলিংটি দেখতে ছিল, এটা কিন্তু পুরোই ছবি এখানে দেওয়া আছে। আপনি কিন্তু চাইলে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পুরো দার্জিলিংয়ের এর মুহূর্তটা দেখতে পারেন। আগে দার্জিলিংয়ের মুহূর্তগুলি খুব ভালোই ছিল, দেখুন নিরিবিলি ছিল, যদিও এখন কিন্তু খুবই জনবহুল হয়ে গেছে, ওইভাবে কিন্তু আপনি নিরিবিলি পাবেন না এখন। দেখুন ওটা হচ্ছে ওই কাঞ্চনজঙ্ঘার ছবি। আগে কাঞ্চনজঙ্ঘাকে যে কেমন যেমন দেখতে পাওয়া যেত, এখনও কিন্তু আপনি ভোরবেলা এলে কিন্তু এইভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। দার্জিলিং এলেও কিন্তু অবশ্যই আপনি কিন্তু ওই মেন রোডের কাছে এই আর্ট গ্যালারিতে আসবেন এবং এসে কিন্তু ভালোভাবেই কিন্তু আপনি এই আর্ট গ্যালারিটি অনুভব করতে পারবেন। চলুন যাওয়া যাক।
আপনি যদি দার্জিলিং মিলের পাশাপাশি থাকেন তাহলে কিন্তু আপনি এইখানে এসেই কিন্তু শেয়ার গাড়ি পেয়ে যাবেন থ্রি পয়েন্ট বা সেভেন পয়েন্ট ভিউয়ের জন্য। আর আপনাকে কিন্তু তার জন্য কোনো রিজার্ভ গাড়ি লাগবে না। আর আপনি যদি রিজার্ভ করতে চান তাহলে কিন্তু আপনার হোটেলের কাছে কিন্তু ট্যাক্সি গিয়ে আপনাকে কিন্তু নিয়ে আসবে। আর যদি আপনি সোলো ট্রাভেল হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এইখানে রাত্রি সাড়ে তিনটের দিকে চলে আসবেন।
এখানে এলে তিনটের সময় আপনার
কিছুক্ষণ এখানে কাটানোর পর আমরা এবার চলে এলাম আমাদের এই হোটেলের দিকে এবং আজকের মতো আমরা এইখানে আমরা বিদায় নিলাম। আপনাদের আরও কিছু তথ্য আমরা জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন।
আজ আঠারোই অক্টোবর আমরা দার্জিলিংয়ে এসেছি। কালকে বৃষ্টি হওয়ার কারণে আজকে দার্জিলিংয়ে খুবই ঠান্ডার দিন। কালকে ঠিক তিনটে আমাদের উঠতে হবে এবং উঠে আমাদের
তিনটা না আড়াইটায়।
ওই চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতে হবে শেয়ারিংয়ে পাওয়ার জন্য। নাহলে যদি আপনারা শেয়ারিং না করে যদি বুকিং করতে চান কিন্তু দু হাজার টাকা লাগবে, প্রচুর রেট। কিন্তু যদি আপনি সোলো ট্রাভেল হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ওই মোড়ে গিয়ে দাঁড়িয়ে থাকবেন। প্রথমে ওরা থ্রি ভিউ পয়েন্ট দেখাবে, ওটাই ওরা দু হাজার টাকা নিয়ে নেবে। আপনারা যদি শেয়ারিংয়ে যেতে চান আপনার চারশো টাকা কিন্তু পুরোই হয়ে যাবে। আর একটা কথা আপনারা খুবই অতি অবশ্যই জেনে রাখবেন, প্রত্যেক মাসের ঠিক উনিশ তারিখ, মানে থার্ড সপ্তাহের উনিশ তারিখ কিন্তু রোপওয়ে এবং জুওলজিক্যাল পার্ক দুটোই বন্ধ থাকে। আপনারা আসার আগে কিন্তু অবশ্যই যেন ওটা জেনে রাখেন যে উনিশ তারিখ কিন্তু বন্ধই থাকবে, আপনারা কিন্তু রোপওয়েতে ভ্রমণ করতে পারবেন না। উনিশ তারিখ ছাড়া যে কোনো ডেটে আপনি কিন্তু আসতে পারেন। এরা কিন্তু বলবে যে আপনাকে প্রতিদিন খোলা আছে, প্রতিদিন খোলা, কিন্তু ভুল কথা। ওরা সব আপনাকে টাকা নেওয়ার জন্যই ওরা নিয়ে আসবে, কিন্তু দেখবেন ঘোরাবে না, ছেড়ে দেবে। অবশ্যই উনিশ তারিখ বাদে আপনি যে কোনো দিনই আসতে পারেন।
আজকের মতো এই পর্যন্ত। এরপরে আমরা আপনাদের কাছে তুলে ধরবো আমাদের সেই এই থ্রি পয়েন্ট এবং সেভেন পয়েন্ট ভিউ পয়েন্টগুলি এবং সেই কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। তাই সঙ্গে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।